সৌদি আরবে অবৈধ প্রবাসীদের ধরপাকড়, এক সপ্তাহে চল্লিশ হাজার জনের কাগজপত্র দূতাবাসে হস্তান্তর। সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযান আরও তীব্র হয়েছে। দেশটির সরকার ইতোমধ্যে চল্লিশ হাজার অবৈধ প্রবাসীদের কাগজপত্র তাদের নিজ নিজ দেশের দূতাবাসের কাছে হস্তান্তর করেছে, যাতে দ্রুততম সময়ে তাদেরকে সৌদি আরব থেকে বিতাড়িত করা যায়। জানা গেছে, সৌদি সরকার অবৈধভাবে বসবাসরতদের আটক করে প্রথমে জেলে প্রেরণ করছে এবং পরবর্তীতে তাদের কাগজপত্র দূতাবাসে পাঠানোর মাধ্যমে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করছে। এই ধারাবাহিকতায় গত এক সপ্তাহে সৌদি আরবে একুশ হাজার পাঁচশো চৌষট্টি জন প্রবাসীকে আটক করা হয়েছে, যার মধ্যে অনেকেই বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে আটক হয়েছেন। এছাড়া কর্মস্থলের নিয়ম ভঙ্গের অভিযোগে তিন হাজার তেরো জন প্রবাসীকে আটক করা হয়েছে, যারা বৈধ ইকামা থাকা সত্ত্বেও অনুমোদিত কর্মস্থল ছাড়া অন্যত্র কাজ করছিলেন। পাশাপাশি ইকামার মেয়াদ শেষ হওয়া বা প্রয়োজনীয় কাগজপত্র না থাকার কারণে তেরো হাজার আটশো তিরাশি জন প্রবাসীকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে সৌদি আরব থেকে দ্রুত দেশে পাঠানো হচ্ছে। এই ব্যাপক ধরপাকড়ের ফলে সৌদি আরবে অবস্থানরত অবৈধ প্রবাসীদের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে। যাদের ইকামাতে হুরুফ রয়েছে বা যাদের কোনো বৈধ কাগজপত্র নেই, তাদেরকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সৌদি আরবে বর্তমানে চেকিংয়ের মাত্রা বৃদ্ধি পেয়েছে এবং আগামী দিনগুলোতে এই অভিযান আরও তীব্র হতে পারে। তাই প্রবাসীদের উচিত আইন মেনে চলা এবং বৈধ কাগজপত্র নিশ্চিত করা, যাতে তারা ভবিষ্যতে কোনো জটিলতার সম্মুখীন না হন।